সামনেই রাখী বন্ধন, তারপরেই আসছে জন্মাষ্টমী, তারপরেই গণেশ পুজো। গণেশ চতুর্থীতে গণেশকেও ঠিক এইভাবে কাজু বরফি পরিবেশন করে দিতে পারেন। আর সামনেই রাখী বন্ধন, রাখী বন্ধনের দিনে ভাইদেরকে এইভাবে ঘরে করে নিজে হাতে পরিবেশন করলে তারা তো ভীষণ খুশি হবেন, আপনারাও কম খুশি হবেন না। তা কাজু বরফি আমি কি করে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব কাজু বরফি বা কাজু কাটলি। কাজু বরফি বা কাজু কাটলি করতে আমি 1 কাপ কাজু নিয়ে নিয়েছি, আরও 1 কাপ দিয়ে দিলাম। আমি মোট 2 কাপে কাজু বরফিটা করে নেব। আপনারা ভাঙা কাজুও নিয়ে নিতে পারেন। প্রথমে একটা মিহি গুঁড়ো রেডি করে নেব। দেখুন, মিহি গুঁড়ো হয়ে গেছে, ঠিক একবারে পাউডার হয়ে গেছে। আমি যতটা কাজু নিয়েছি সেই কাপ মেপে, যে কাপ মেপে আমি কাজুটা নিয়েছি সেই কাপ মেপেই আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হাফ কাপ জল। হাফ কাপ জল দিয়ে দিলাম। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত, চিনিটা মেল্ট হয়ে গেছে। এরপর দেখে নেব চটচটে ভাবটা কত দূর এলো। আবারও একবার দেখে নিই। দেখুন, জল যখন ঝাড়ছি তখন একটা সুতোর মতো হয়ে আসছে। ঠিক এই ধরনের চটচটে ভাবটা হবে, ব্যাস। এরপর এর মধ্যে দিয়ে দেব কাজু গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে লোয়েতে রেখেছি। একই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সমানে খুন্তির সাহায্যে কাজুটাকে আমি নেড়ে গেছি যাতে কড়ার গায়ে লেগে না যায়। দেখুন, এখনও অবধি লেগে লেগে যাচ্ছে। কিছুক্ষণ পর আরও কিছুটা সময় লাগবে। এরপরে দেখবেন নিজে থেকে কাজুটা আস্তে আস্তে কড়াটা থেকে ছেড়ে বেরিয়ে আসছে।
দেখুন, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই যে কড়ার গায়ে এখনও লেগে যাচ্ছে। আর 2 মিনিটের মধ্যেই আশা করি পুরোটাই নিজে থেকে ছেড়ে, কড়া থেকে ছেড়ে বেরিয়ে আসবে। দেখুন, কড়ার গা থেকে ছেড়ে বেরিয়ে আসছে। একটু লো ফ্লেমে ধৈর্য ধরে পাকটা দিয়ে দিতে হবে। দেখুন, পুরোটাই ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে। ঠিক এই রকম সময় দিয়ে দেব 1 চামচ ঘি আর দেব এলাচ গুঁড়ো। পাকটা অনেকটাই হয়ে গেছে। ব্যাস, এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, পুরোটাই ছেড়ে বেরিয়ে আসছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কতটা শক্ত হয়ে গেছে। একটু ভালো করে থেসে নিচ্ছি। ভালো করে ছেঁচা হয়ে গেছে। পাটার ওপর একটা বাটার পেপার দিয়েছি আমি। আপনারা চাইলে পাটার ওপর সরাসরি একটু তেল মাখিয়েও করে নিতে পারেন। বেলনার সাহায্যে আমি একটু সমান করে নিচ্ছি। আর এর পুরোটা রেখেছি, দেখুন, ঠিক এই ধরনের এর পুরোটা রেখেছি। এর যে থিকনেসটা ঠিক এই রকম রাখা হয়েছে। ওপরে তবকটা লাগাবার জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে সহজেই লেগে যায়। দেখুন, তবকটা উঠে গেল। খুব সাবধানে হালকা হাতে করে নিতে হতো। যাক, আমি আর কিছু করছি না। আর একটু ঠান্ডা হতে দেব। এরপর সাইজ করে কেটে নেব।
পাশের ছাঁটগুলো আমি সরিয়ে দিচ্ছি। বরফি করার জন্য প্রথমে আমি একটু দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এবার আস্তে আস্তে কেটে নেব। ছাঁটগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি, এগুলো পরে খেয়ে নেওয়া যাবে। কাজু বরফির এই মিষ্টান্নটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। একটা কাজু আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মোলায়েম। একদিকে মোলায়েম, আবার একদিকে বেশ সুন্দর ক্রিস্পি হয়ে আছে, ভীষণ সুন্দর হয়ে আছে।